সুবহানাল্লাহি তামলাউল মিজান। যদি আল্লাহর কোন বান্দা একবার পরে সুবহানাল্লাহ, তার মিজানের পাল্লা ভারী হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে, কোন বান্দা যদি একবার পরে সুবহানাল্লাহ, একবার পরে আলহামদুলিল্লাহ, আমার মালিক এত খুশি হয়ে যায়, তার আমলনামায় আসমান জমিনের ফাঁকা জায়গা সম পরিমাণ সওয়াব নেক দ্বারা তার আমলনামা ভরপুর করে দেয়। নারে তাকবীর। তাহলে নফস কয় প্রকার? এখন একটু ফাইভ জি গতিতে কমু, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, আমার কিছু করার নাই, সবাই সংক্ষিপ্ত। নফস কয় প্রকার? বাইরে আমার তিন প্রকারের এক প্রকার হলো ফিফটি ফিফটি। একবার কয় চুরি করমু, একবার কয় করুম না, একবার কয় তাহাজ্জুদ পড়ি, একবার কয় না না শীতের মধ্যে উঠুম না। এই যে একবার পজিটিভ একবার নেগেটিভ, এটারে বলা হয় নফসে লাওয়ামা। আর একটা নফসের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আল্লাহ বলেন মুতমাইন্নার কথা, যেই নফস কোনোদিন চিন্তা করে না যে আমি খারাপ কাজ করুম, খারাপ কাজের কোনো চিন্তা তার মাথার মধ্যে আসে না, এই নফসকে বলা হয় মুতমাইন্না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কোরআনে কিন্তু দুটাই বললেন, যা বলছি কোরআন থেকে বলছি তো, সব কথার পিছনে একটা করে আয়াত আছে না নাই? তাহলে আল্লাহ এবার বলছেন নফসেল আমাদের লাওয়ামা গেল, এরপর মুতমাইন্না গেল। লাওয়ামা মানে ফিফটি ফিফটি, একবার ভালো একবার খারাপ। আর মুতমাইন্না মানে সম্পূর্ণই ভালো, কোনো ফিল করে না খারাপ কাজের, নেগেটিভ ধারণা চিন্তা কনসেপ্ট মাথার মধ্যে আসে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক তিন নাম্বার নফসের কথা বলছেন, ইন্নান নাফসালা আম্মারা। আমার আল্লাহ সূরা ইউসুফে বলেছেন একটা নফস আছে, যেই নফসটা হলো যেই নফসটা হলো একটা নফস আছে, যেই নফসটা হলো এমন একটা নফস যেই নফস সবসময় খারাপ কাজ করে। কি কাজ করে? খারাপ কাজ করে। তাহলে এত ব্যাখ্যা দরকার নাই ভাই, সময় সংক্ষিপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নফস কয় প্রকার? এ আজকে বাড়িতে যাবেন, ভাবি যদি জিজ্ঞেস করে ওই কোরআন থেকে কোর কি শিখছো, হ্যাঁ রেদওয়ান হুজুর কি আলোচনা করছে, আপনি বলবেন দ্বিতীয় বক্তা যে ছিল Abdul Kader Redwan, সে আলোচনা করছে, একটা সূরার নাম কইবেন, সূরার নাম কি এখনই মনে নাই, দেখছেন নি কারবার, জোরে কও। ওকে, তাহলে নফস কয় প্রকার? যদি এরপরে প্রশ্ন করে ভাবি যে বুঝলাম কিয়ামা, কিয়ামার মধ্যে কি কইছে, আপনি কইবেন কিয়ামতের কথা আল্লাহ কসম করছেন কিয়ামতে, এরপরে আত্মার, এরপরে কিসের? এ আত্মা কয় প্রকার?
ওকে, শেষ, কমপ্লিট, একটু ক্লিয়ার। এরপরে আল্লাহ বলছেন, এবার আসেন, আল্লাহ পাক যখন বললেন, ও কাফেরেরা শোনো শোনো, তোমরা যদি নফসকে বিশ্বাস না করো, মনে রেখো কিয়ামত সম্পর্কে তোমাদের কেন তোমরা বিশ্বাস করো না, একটা রিজন বলো। কাফেররা নবীকে বলতে লাগলো, আমরা কিয়ামতকে বিশ্বাস করি না, কারণ হলো মানুষকে যখন কবরে রাখা হবে, এই মানুষটা হাড্ডি মাংস সবগুলা গলে ছারখার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এই মানুষদের কি অবস্থা হবে, এরা যখন কবর থেকে উঠবে কেমনে সম্ভব, how is possible, আমরা এটা বিশ্বাস করি না। তখন আল্লাহ পাক তাদের কথার পরিপ্রেক্ষিতে এবার তিন নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, আয়াহাসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। রব্বুল আলামিন বলে, ও কাফেরের দল, মনে রেখো, তোমরা যেই কনসেপ্ট তোমাদের মাথার মধ্যে তোমরা মনে করতে পারো নফস, এমন একটা নফস দিয়ে চিন্তা করতে পারো কিয়ামত বুঝা আসে না। আল্লাহ বলছেন, আয়াহাসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, ও কাফেরেরা যারা কিয়ামতকে বিশ্বাস করো না, তোমরা কি মনে করো নাকি এই যে তোমাদের হাত আছে, তোমাদের পা আছে, তোমাদের হাড্ডি আছে, এগুলো আমি কবর থেকে আবার উঠাতে পারবো না? যদি এই ধারণা তোমাদের থাকে, your concept is wrong, তোমরা ভুল করতেছো। মনে রেখো, মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলছি, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, তোমরা তাকায় দেখো তোমাদের আঙ্গুলি যা আছে, এই যে আঙ্গুলির তোমাদের এই ডুরা কাটা দাগগুলো আছে, ফিঙ্গার প্রিন্টগুলো আছে, এই ফিঙ্গার প্রিন্ট আমি আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে উঠাবো, আবার উত্তোলন করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শুধু হাতের জায়গায় হাত দেব না, পায়ের জায়গায় পা দেব না, চোখের জায়গায় শুধুমাত্র চক্ষু দেব না, বরং আমি রব আল্লাহ রাব্বুল আলামিন তোমার ফিঙ্গার প্রিন্টের দাগগুলাও কিয়ামতের ময়দানে আমি তোমার হাতে লাগায়া দিব। আল্লাহু আকবার। বাইরে আমার শুধুমাত্র তাই নয়, ও রাজাবাড়ির মানুষেরা, আল্লাহ পাক বলে তোমাকে আমি কিয়ামতের ময়দানে উঠাবো, মনে রেখো সেদিন তুমি বুঝতে পারবা আমার কোনো ক্ষত হয় নাই, কোনো বিক্ষত হয় নাই। সুবহানাল্লাহ পড়বেন না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর ফিঙ্গার প্রিন্ট কেমনে উঠাবো? আপনারা দেখবেন এই যে ফিঙ্গার প্রিন্ট আছে আপনার, আপনার সঙ্গে ওনার মিলবে না, ওনার সঙ্গে আমার মিলবে না, আমার সঙ্গে ওনাদের মিলবে না, আমার সঙ্গে ওনাদের মিলবে না, ওনাদের সাথে কারো মিলবে না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ফিঙ্গার প্রিন্ট আপনারা যারা দলিলে স্বাক্ষর করতে পারেন না, এরা টিপসই দেন, ঠিক না?
এই যে আপনাকে টিপস যে দেন, কারো লাগে কারো মিলে, কারো লাগে কারো মিলে না। শুধু তাই নয়, এমন একজন, এটা এমন একটা কারিশমা, মিরাকেল অফ our Lord, এটা আমাদের রব।